হ্যালো ডিয়ার স্টুডেন্টস শিক্ষার ডায়রি উইথ সুপ্র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো কেন্দ্রীয় রাজ্যের বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি সম্পূর্ণ বিনামূল্যে পেতে এই চ্যানেলের সাথে এখনই যুক্ত থাকুন আজকের যে ক্লাসটা তোমাদেরকে প্রোভাইড করা হলো এটা আমাদের পেট ব্যাচের খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্টের একটি ক্লাস যা তোমাদের একদম ফ্রিতে দেওয়া হলো হ্যাঁ বন্ধুরা ইউটিউবের সর্বপ্রথম এই শিক্ষার ডায়রি উইথ সুপ্র চ্যানেল থেকেই তোমরা একদম প্রতিটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক পিওয়াইকিউ অর্থাৎ বিগত বছরে আসা প্রশ্ন ব্যাখ্যার ক্লাস তোমরা পেতে থাকবে যা তোমাদের আপকামিং সমস্ত চাকরি পরীক্ষার খুবই হেল্পফুল হবে তোমাদের কিন্তু এর আগে অনেকগুলো ক্লাস হয়ে গেছে তো যারা যারা ক্লাসগুলো এখনো করনি অবশ্যই ক্লাসগুলো করে নিয়ে প্রশ্ন সহ সব খাতা দিয়ে লিখে নেবে এবং তোমাদেরকে বলে রাখি তোমাদের যদি কোথাও ডাউট কিংবা কোনো প্রশ্ন যদি তোমাদের জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো আমি অবশ্যই রিপ্লাই করব তো ঠিক আছে তোমরা ক্লাসটা করতে থাকো প্রাচীন যুগ তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে আজকে আজকে তোমাদের প্রাচীন যুগের ক্লাস সেভেন মৌর্য বংশ ঠিক আছে চলো আমাদের প্রথম প্রশ্ন কি দেখো কি দেওয়া আছে দেখো এক নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে দেখো নন্দবংশের শেষ রাজা ধননন্দকে হত্যা করেন কে বলছে নন্দবংশের শেষ রাজা নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে কে হত্যা করেছিলেন অপশানে আছে আমাদের বিম্বিসার বিন্দুসার চন্দ্রগুপ্ত এবং সমুদ্রগুপ্ত বলো কোনটা অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত বলছো চন্দ্রগুপ্ত আচ্ছা নন্দবংশের পরে কোন কোনো জানো নন্দব ঠিক আছে আর নন্দ বংশের শেষ জানলাম কি ধননন্দ এই ধননন্দকে হত্যা করে তাহলে আমাদেরকে চন্দ্রগুপ্ত একদম চন্দ্রগুপ্ত হচ্ছে আমাদের রাইট আনসার চলো নেক্সট পরের প্রশ্নটা দেখো দু নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে দেখো ইন্ডিকা গ্রন্থটি ইন্ডিকা গ্রন্থটি কার লেখা ইন্ডিকা গ্রন্থটি কার লেখা খুব সহজ প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু দেখো আমাদের অপশনে কি দেওয়া আছে বিন্দুসার সম্রাট অশোক মেগাস্তিনিস এবং হচ্ছে কালিদাস বলো কোনটা অ্যান্সার হবে মেঘাস্তিনি একদম রাইট অ্যান্সার মেগাস্তিনি একদম ঠিক বলেছো মৌর্য কিন্তু একে বলে দিই তোমাদের চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু আমাদের মৌজ বংশের প্রতিষ্ঠাতা ঠিক আছে মৌজ বংশের প্রথম রাজা আছে চন্দ্রগুপ্ত মৌর্য এই চন্দ্রগুপ্ত মৌজের সমস্ত জীবন কাহিনী তার সমস্ত রাজনীতি রাজনৈতিক যে ক্রিয়াকলাপগুলো ঘটেছিল সবকিছু কিন্তু এই ইন্ডিকা গ্রন্থে লিখেছিলেন ঠিক আছে কে লিখেছিলেন ইন্দিকা গ্রন্থটা এই চন্দ্রগুপ্ত মৌজের সমস্ত বিষয়ের কথা কিন্তু তিনি লিখেছিলেন আচ্ছা তোমাদের মধ্যে বলো মেগাস্তিনিস যদি প্রশ্ন আসে এরকম মেগাস্তিনিস কার আমলে ভারতবর্ষে এসেছিলেন তাহলে আমরা বলতে পারবো সবজি যে চন্দ্রগুপ্ত মৌজের আমলে মেগাস্তিনিস এসেছিলেন ভারতবর্ষে ঠিক আছে তিনি ছিলেন সেলুকাসের দুধ চলো আমাদের পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন দেখো তিন নম্বর প্রশ্ন কি বলছে মুদ্রা রাক্ষস কার লেখা তাহলে মুদ্রা রাক্ষস একটি গ্রন্থ এই গ্রন্থটি কার লেখা ঠিক আছে অপশনে দেওয়া আছে কি আমাদের কালিদাস ফলহন বিশাক দত্ত এবং অশ্বঘোষ বলো কোনটা হবে মুদ্রা রাক্ষস কার লেখা কালিদাস ফলহন বা কলহন বিশাক বিশাক দত্ত এবং অশ্বঘোষ বলো এর মধ্যে কোনটি হবে বলছো কলহন একজন বলছো বিশাক দত্ত ঠিক আছে বিশাক দত্ত হচ্ছে কলহন হবে কলহন হবে না কিন্তু ঠিক আছে চলো আমাদের পরবর্তী প্রশ্ন চার নম্বর প্রশ্ন দেখো ইন্ডিকা আর এই মুদ্রা রাক্ষস এটা কিন্তু বারবার বারবার রিপিট রিপিট করে করে ঠিক আছে এটা কিন্তু দুটো ইন্ডিকা গ্রন্থটি এবং এই মুদ্রা রাক্ষস গ্রন্থটি ঠিক আছে চলো আমাদের চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো পৃথিবীর প্রথম সার্বভৌম সম্রাট পৃথিবীর প্রথম ঠিক আছে পৃথিবীর প্রথম সার্বভৌম সম্রাট ঠিক আছে বা রাজাও দিতে পারে তাহলে পৃথিবীর প্রথম সম্রাট কে ছিলেন বা কাকে বলা হয় দেওয়া কি দেখো বিম্বিসার চন্দ্রগুপ্ত অশোক এবং মহাপদ্যনন্দ বলো কোনটি হবে চন্দ্রগুপ্ত অশোক মহাপদ্যনন্দ আমাদের অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য ঠিক আছে চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত হচ্ছে রাইট অ্যান্সার হবে চলো পাঁচ নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে দেখো মহারাজ ধীরাজ মহারাজ ধীরাজ খুব ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট আগেরটাও ঠিক একই রকম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু বারবার রিপিট হয়েছে এই দুটো প্রশ্ন ঠিক আছে এটা এটা কিন্তু তে দিয়েছিল প্রশ্নটা মহারাজ ধীরাজ নামে পরিচিত কে অপশনে দেওয়া আছে সম্রাট কনিষ্ক সম্রাট অশোক সম্রাট সম্রাট অশোক সম্রাট কনিষ্ক বিন্দুসার এবং চন্দ্রগুপ্ত বলো কি হবে মহারাজ ধীরাজ নামে পরিচিত কে নামে পরিচিত কে ছিলেন আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য ঠিক আছে যিনি মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন আমাদের মহারাজ ধীরাজ নামে তিনি পরিচিত ছিলেন ঠিক আছে চলো পরবর্তী প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট অবশ্যই খাতাতে লিখে নেবে কারণ এই প্রশ্নগুলো কিন্তু আগের বারে কিন্তু বিগত বছরের পরীক্ষাগুলোতে কিন্তু এসছে ঠিক আছে আর মৌর্য বংশের যা প্রশ্ন করা আছে এর বাইরে কিন্তু আশা করি প্রশ্ন না কিন্তু আর ঠিক আছে দেখো ছ নম্বর প্রশ্ন সেলুকাশের কন্যা হেলেনকে কে বিবাহ করেন ঠিক আছে দেখো চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত তো দেখো সেলুকাশের কন্যা হেলেন কে বিবাহ করেন বিম্বিসার বিন্দুসার চন্দ্রগুপ্ত অশোক আচ্ছা রাইট অ্যান্সার চন্দ্রগুপ্ত একদম ঠিক বলেছো আচ্ছা বলো তো সেলুকাসের কন্যা চন্দ্রগুপ্তেলেন কে চন্দ্রগুপ্ত কেন বিবাহ করেছে জানো আচ্ছা শুনে নাম একটু দেখো সেলুকাস সেলুকাসের সঙ্গে কিন্তু আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের একটা যুদ্ধ হয়েছিল ঠিক আছে সেই যুদ্ধতে কিন্তু সেলুকাস হেরে যায় ঠিক আছে যুদ্ধে সেলুকাস হেরে যায় এবং চন্দ্রগুপ্ত মৌজের কাছে হার স্বীকার করে ঠিক আছে তখন চন্দ্রগুপ্ত মৌজ কি করেছিলেন সেলুকাসের আশেপাশের যে অঞ্চলগুলো ছিল সেলুকাসের যে অঞ্চলগুলো ছিল আর কি মনে করো তার মধ্যে বলতে পারি আমরা কাবুল কান্দাহার ঠিক আছে এরকম যে অঞ্চলগুলো ছিল হিরার এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু আমাদের চন্দ্রগুপ্ত মৌজ দখল করে নিয়েছিল ঠিক আছে আর অবশেষে কি হয়েছিল সেলুগাসো হাত স্বীকার করে নিয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্য তখন কি বললো ঠিক আছে তোমার তো অঞ্চলগুলো আমি নিয়ে নিয়েছি তার বিনিময়ে আমি কিন্তু তোমাকে পাঁচশোটা হাতি দেবো ঠিক আছে বলে চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু সেলু গাছকে পাঁচশোটা হাতি দিয়েছিল ঠিক আছে সেলু গাছকে পাঁচশোটা এর বিনিময়ে হাতি দিয়েছিল আর তখন তারা একটা সম্পর্কের মধ্যে ভালো সম্পর্কের মধ্যে চলে আসে ঠিক আছে যেহেতু শিলুগাস তো মানে অলরেডি পরাজয় স্বীকার করে নিয়েছে তখন সেলু কি করলো সম্পর্ক ঠিক রাখার জন্য তার কন্যা হেলেনকে চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে বিবাহ দিলেন ঠিক আছে বুঝতে পেরেছ চলো আমাদেরকে এই যে চন্দ্রগুপ্ত মৌজে চন্দ্রগুপ্ত মৌজার কিন্তু অনেক নাম ছিল একটু আগে পড়লাম আমরা মহারাজ ধীরাজ তাকে মহারাজ বলেও রাখা হতো আবার বলছো সান্দ্রেটাসান্দ্র কেটাসটা কারা বলতো জানো গ্রিগরা এই সান্দকেটাস নামটা কারা রাখতো গ্রিগরা লিখে রাখো একটা সান্দকেটাস নামেও তিনি পরিচিত ছিলেন সান্দ্রকেটাস আমরা শুনতে মানে শুনেই বুঝতে পারছি এটা একটা গ্রিক ভাষা সান্দ্রকেটাস আর মনে করো চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে গ্রিকদের একটা খুব ভালো বন্ধুত্ব হয় ঠিক আছে ব্যবসা বাণিজ্যের খাতিরে খুব ভালো একটা বন্ধুত্ব হয় তখন গ্রিকরা চন্দ্রগুপ্ত মৌর্যকে বন্ধুত্ব ভাবে তাকে সান্দ্রকেটাস বলে ডাকতো ঠিক আছে বুঝতে পেরেছ ঠিক আছে চলো আমাদের নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো সিংহ সেনা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট আরআরবি এমটিএস ঠিক আছে রেলওয়ে এবং এমটিএস এ কিন্তু এই প্রশ্নটা পড়েছিল ওদের ওখানে এমটিএস আর রেলওয়ে পরীক্ষা তোমরা যদি দিয়ে থাকো তোমরা জানো যে একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন ওখানে ঠিক আছে একটু খুঁটি খুঁটি প্রশ্নটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন এটা সিংহ নামে পরিচিত কে ঠিক আছে অপশনে দেওয়া আছে আমাদের সম্রাট অশোক বিম্বিসার বিন্দুসার চন্দ্রগুপ্ত বলো কোনটা হবে এটা চন্দ্রগুপ্ত সিংহ সেনা বলছো চন্দ্রগুপ্ত মৌচ তাইতো আর কেউ চন্দ্রগুপ্ত হয়ে যাবে বিন্দু সার হওয়ার সম্ভাবনা আছে বিন্দু সার হ্যাঁ একদমই ঠিক বিন্দু সার হবে ঠিক আছে বিন্দু সার হচ্ছে রাইট আনসার সিংহ নামে পরিচিত কে ম্যাক্সিমাম সবাই কিন্তু চন্দ্রগুপ্তই অ্যান্সার করে চন্দ্রগুপ্ত আমাদের হবে না ঠিক আছে বিম্বিসার হবে না বিম্বিসার আমরা একটু বলে দিই বিম্বিসার তো আমরা পড়েছি তিনি ছিলেন হরজাঙ্গ বংশের রাজা তাহলে মৌর্য বংশ যখন হয় শাসনকাল তাহলে তো উনি কি আর বেঁচে ছিলেন উনি তো মারা গেছিলেন তাহলে আমাদের কিন্তু একটু পড়তে হবে না পড়লে জানা যাবে না এগুলো সিংহ সেনা নামে পরিচিত ছিলেন কে আমাদের অ্যানসার হচ্ছে বিন্দুসার তাহলে অশোক হবে না চলো পরবর্তী প্রশ্ন আমাদের আট নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখো খুব ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা দেখে নাও বারবার গুহা বারবার গুহা কিন্তু ঠিক আছে বারবার গুহা আজিবকদের দান করেন কে অপশানে দেওয়া আছে আমাদের সম্রাট অশোক বিন্দুসার চন্দ্রগুপ্ত এবং বিম্বিসার এটা কেপি এসআই পড়া প্রশ্ন আর আর পড়া প্রশ্ন রেলওয়েতে ঠিক আছে বারবার গুয়া আজি দান করেন কে স্টার মারলাম আগের প্রশ্নটা স্টার মারলাম যে কোনো স্টার মারছি সেগুলো একটু বেশি ভালো করে পড়বে বারবার গুয়া দেখো বলে না অশোক হবে না অশোক আমাদের হবে না ঠিক আছে অশোকের বাবা কে ছিলেন বিন্দুসার তাহলে বারবার গুহা আজিবকদের দান করেন অশোকের পিতা বিন্দুসার ঠিক আছে তো হবে না হর্য বর্ষের ছিলেন আর চন্দ্রগুপ্ত মৌর্য হবে না ঠিক আছে আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি বলতো চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম কি ছিল দেখে নাও চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম ছিল বিন্দুসার ঠিক আছে বিন্দুসার ছিল চন্দ্রগুপ্ত মৌজের ছেলে লিখে নাও কিন্তু এটা ভালো করে পরীক্ষাতে এরকম দিতে পারে যে চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন বিন্দুসার অপশন দিতে পারে তাহলে চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্তর ছেলে ছিলেন বিন্দুসার আবার বিন্দুসারের ছেলে ছিলেন সম্রাট অশোক ঠিক আছে বুঝতে বিন্দুসারের ছেলে অশোক ছিলেন তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য আর অশোকের মধ্যে কি সম্পর্ক চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি ছিলেন সম্রাট অশোক বুঝতে পেরেছ ঠিক আছে তাহলে আমাদের পরবর্তী প্রশ্ন ন নম্বর প্রশ্ন কি বলছে দেখো ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম ভদ্রবাহু ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে সম্রাট অশোক মহেন্দ্র চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত বলো কোনটা হবে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা এসএসসি প্রশ্ন অ্যাডভান্স লেভেলের প্রশ্ন এটা একটু এখনকার পরীক্ষাতে কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন দিচ্ছে ঠিক আছে ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে সম্রাট অশোক মহেন্দ্র চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত অশোক দেখো অশোক আমাদের হবে না ঠিক আছে অশোক হবে না চন্দ্রগুপ্ত হ্যাঁ চন্দ্রগুপ্ত হবে একদম ঠিক দেখো একটু বলে দিই তোমাদেরকে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে ঠিক আছে যখন বয়স হয়ে গেল কিন্তু শেষ জীবনে কি করলেন তিনি জৈন ধর্ম গ্রহণ করলেন ঠিক আছে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কি করলেন জৈন ধর্ম গ্রহণ করলেন এবং তিনি কি করলেন ভদ্রবাবু আমরা করেছিলাম জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম আমি করিয়েছিলাম এই জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম আমি বলেছিলাম ভদ্রবাবুর কথা তাই তো আচ্ছা তোমাদের মধ্যে একটা প্রশ্ন রইল বলো তো কে বলতে পারে দেখবো তোমরা যদি জৈন ধর্ম ক্লাসটা করে থাকো বৌদ্ধ ধর্ম ক্লাসটা করে থাকো অবশ্যই তোমাদের পাড়া উচিত কিন্তু এটা ঠিক আছে দেখো ভদ্রবাবু আমরা জানি জৈন ধর্মকে দুটো ভাগে ভাগ হয়ে যায় জৈন ধর্ম পরবর্তীকালে ঠিক আছে একটাকে বলা হতো দিগম্বর একটাকে বলা তো সীতাম্বর আচ্ছা বলো তো ভদ্রবাবু কোন দলের মধ্যে তিনি অন্তর্গত ছিলেন মানে কোন দলে তিনি অন্তর্ভুক্ত ছিলেন বলো কোন দলের নেতা ছিলেন ভদ্রবাবু না দিগম্বর বলো কে বলতে পারে দেখবো আমি পারবে কি বলতে ভদ্রবাবু কোন দলের মধ্যে ছিল শ্বেতাম্বর না দিগম্বরের মধ্যে

ভালো করে যারা যারা পারলে না অবশ্যই কিন্তু জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের ক্লাসগুলো করে নেবে আর যদি লেখা থাকে প্রশ্নগুলো লিখে নিয়ে থাকবে অবশ্যই পড়বে কিন্তু কারণ এই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে পড়বে বারবার বলছি কিন্তু আমি সামনে অনেকগুলো এক্সাম এসে গেছে রেল রেলের ডি যারা যারা মানে ফর্ম আপ করেছিল তোদের কিন্তু খুব সামনে পরীক্ষা এসে গেছে ডবলুবি কনস্টেবলের পরীক্ষা এসে গেছে কেপি কনস্টেবল পরীক্ষা চলে এসেছে ঠিক আছে ভালো করে না পড়লে কিন্তু পারবে না বারবার বলছি কিন্তু তাহলে ভদ্রবাবুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে আমরা জানলাম চন্দ্রগুপ্ত মৌর্য ঠিক আছে তিনি শেষ জীবনে ভদ্রবাবুর সঙ্গে জৈন ধর্ম গ্রহণ করলেন এবং ভদ্রবাবুর সঙ্গে তিনি প্রচারে চলো আমাদের পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন বলছে কি দেখো সম্রাট অশোক সিংহাসনে বসেন তাহলে সম্রাট অশোক সিংহাসনে বসেছিলেন কত খ্রিস্টপূর্বাব্দে দুশো পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দে দুশো তিয়াত্তর এবং তিনশো তিয়াত্তর প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন এটা এস এস সি এম টিএস এম টিএস এবং সি এল একটু ভালো করে বলো কোনো কি প্রবলেম হচ্ছে সাউন্ডে শোনা যাচ্ছে না তোমার কিংহাস তাহলে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে আমাদের তাহলে আমরা জানতে পারলাম কি সম্রাট অশোক আমাদের সিংহাসন লাভ করেন কখন বিন্দু সার যখন মারা যান তারপরে আমাদের সম্রাট অশোক সিংহাসন লাভ করেন ঠিক আছে একটু তোমাদেরকে বলে দিই

পরবর্তীকালে বলতে পারি যে বিন্দুসার একটা মন্ত্রী ঠিক আছে যার নাম ছিল রাধা রাধাগুপ্ত সেই রাধাগুপ্তর মানে সহজায় আর কি সম্রাট অশোক কিন্তু রাজা হয়েছিল ঠিক আছে সিংহাসনে বসেছিলেন দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বে চলো আমাদের পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন দেখো প্রিয়দর্শী প্রিয়দর্শী লেখা থাকতে পারে কিংবা প্রিয় দর্শনী লেখা থাকতে পারে যা খুশি কোনো অসুবিধা নেই প্রিয়দর্শী নামে পরিচিত কে ছিলেন সম্রাট অশোক কালিদাস মহেন্দ্র প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন সম্রাট অশোক

আবার কিছু কিছু শিলালিপি হরষ্টি ভাষাতেও লিখেছিলেন ঠিক আছে আচ্ছা আরেকটা প্রশ্ন বলছি সম্রাট অশোক তোমাদের কোন ধর্ম গ্রহণ করেছিল একটু আগে একজন বললো ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন সম্রাট অশোক সম্রাট অশোক সে বললো সম্রাট কিন্তু জৈন ধর্ম গ্রহণ করেনি ঠিক আছে বৌদ্ধ ধর্ম হ্যাঁ তাহলে পরে রইল একটাই ধর্ম বৌদ্ধ ধর্ম পুরনো ধর্ম বলতে এই দুটো ধর্মই ছিল তো আগে বৌদ্ধ ধর্ম তাহলে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন ঠিক আছে চলো নেক্সট প্রশ্ন আমাদের বারো নম্বর প্রশ্ন দেখো কি বলছে পলিঙ্গ যুদ্ধ খুব ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ডবল স্টার মারছি রয়েছে একদম একদম ঠিক তাহলে দুশো একষট্টি খ্রিষ্ট ঠিক আছে আমাদের সম্রাট অশোক পলিঙ্গ যুদ্ধ করেছিল ঠিক কেন সম্রাট অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র চলো আমাদের তেরো নম্বর প্রশ্ন দেখো কি বলছে মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন অপশনে দেওয়া আছে সম্রাট অশোক বিন্দু না বৃহদরথ বৃহদ্রথ সার বৃহদ্রথ আচ্ছা একজন কেন আর কেউ পারছো না তোমরা বলতে হবে তো বৃহদ্রথ একদম রাইট অ্যান্সার

এই যে প্রশ্নটা একটু আগে তুমি বলছিলে না একজন বই বলছিলে তুমি যে নিরানব্বই জন ভাইকে হত্যা করেছিলেন তাকে প্রশ্নটা সেম দিয়েছে এই প্রশ্নটা কিন্তু বিশেষ আসার প্রশ্নটা অনেক বিশেষ ঠিক আছে খুব ভালো প্রশ্ন দেখো সম্রাট অশোক কতজন ভাইকে হত্যা করেছিলেন একশো এক একশো নিরানব্বই তিরানব্বই তাহলে আমরা জানতে পারলাম কত কতজন ভাইকে হত্যা করেছিলেন নাইনটি নাইন একদম এই নিরানব্বই জন ভাইকে হত্যা করার পর হত্যার জন্য সম্রাট অশোককে কি বলা হতো জানো কি বলে ডাকা হতো তিনি এত যে কোন এত যে মার্ডার করেছিলেন তার নিরানব্বই জন ভাইকে হত্যা করেছিলেন একদম রাইট ঠিক আছে তাহলে চন্ডাসোক নামে তিনি কিন্তু তখন সবাই চন্ডাশোক বলেই রাখতো মানে ভাবো কত হিংস্র একজন কত শক্তিশালী একজন রাজা ছিলেন সম্রাট অশোক ঠিক আছে নিরানব্বই জন ভাইকে হত্যা করে ফেলছেন আর এখন দেখো একজন দুজনকে মার্ডার করলে মানে তাকে আমরা কি ভাবি নিরানব্বই জন তাহলে ভাইকে হত্যা করলেন এবার একটু বলে দিই তোমাদেরকে হত্যা করার না সম্রাট বুঝতে পারলেন তিনি একটা সময় পর নিজে নিজে এবং পর তিনি কিন্তু ধর্ম করলেন তারপরে কিন্তু বৌদ্ধ ধর্ম তিনি গ্রহণ করেছিলেন চলো নেক্সট প্রশ্ন আমাদের পনেরো নম্বর প্রশ্ন রাজ রাজতরঙ্গিনী রাজ তরঙ্গিনী গ্রন্থটি কার লেখা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বহুবার পরীক্ষাতে হন কেপি ডব্লিউ বিপি আর আরবি ঠিক আছে প্রতিটা পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা রিভি রয়েছে মানে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন রাজ তরঙ্গিনী গ্রন্থটি কার লেখা সম্রাট কনিষ্ক সম্রাট অশ্বঘোষ আচ্ছা কালিদাস না কলহন তাহলে আমরা জানতে পারলাম অ্যান্সার আমাদের কলহন ঠিক আছে কল হ্যাঁ কলহন হবে আচ্ছা চলো নেক্সট আমাদের দুটো প্রশ্ন আচ্ছা এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি ঠিক আছে অবশ্যই তোমরা কিন্তু এটা গ্রুপে কমেন্ট করে জানাও গ্রুপে কিন্তু কমেন্ট করে জানাবে আর ক্লাসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে ঠিক আছে দেখে নাও প্রশ্ন দুটো কি বলছে বিশ্ব ইতিহাসে কোন কোন দেশ রাজার মধ্যে বলছে বিশ্ব ইতিহাসে কোন কোন রাজার মধ্যে প্রথম আন্তর্জাতিক চুক্তি হয় খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন সামনের পরীক্ষাতে হয়তো এই প্রশ্নটা আসতে পারে ঠিক আছে আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি বিশ্ব ইতিহাসে কোন কোন রাজার মধ্যে প্রথম আন্তর্জাতিক চুক্তি হয়েছিল আর সেকেন্ড প্রশ্নটা দেখে নাও কি দেওয়া আছে আমাদের অমৃতাঘাত ভেরি ভেরি ইম্পর্টেন্ট বহুবার পরীক্ষাতে পড়েছে ঠিক আছে অবশ্যই এটা যারা যারা ক্লাসটা করছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে অমৃতাঘাত উপাধিটি কার লেখা বা কার ছিল ঠিক আছে অমৃতাঘাত উপাধিটি কার ছিল ঠিক আছে তো আজকে এই পর্যন্তই এই পনেরোটা প্রশ্ন তার সাথে আরো দুটো প্রশ্ন দিলাম এই প্রশ্নগুলো কিন্তু বারবার আমাদের পরীক্ষাতে বিভিন্ন পরীক্ষাতে কিন্তু রিপিট হয়েছে ঠিক আছে এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না ঠিক আছে চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু তুমি হয়তো আগের ক্লাসগুলো যত সময় পড়োনি আগের ক্লাসগুলো কিন্তু করে নাও ঠিক আছে প্রথমে করতাম মাঝখানে আমার একটু করা হয়নি আপনার ক্লাসগুলো আমি করতাম প্রথম থেকেই কিন্তু লাস্টে কয়েকটা যে করছি আবার মাঝখানে দুই দুই তিনটে ক্লাস করা হয়নি ঠিক আছে ক্লাসগুলো করে নাও দেখবে মানে দেখো তুমি এখন একটা কিছু পড়ছো আমি কিন্তু যথেষ্ট মোটামুটি চেষ্টা করি একটু বোঝানোর জন্য ঠিক আছে প্রশ্ন ধরে কিন্তু আমি বোঝাই তো একটা প্রশ্ন করতে করতে দেখবে আরো দু তিনটে হ্যাঁ আরো দু তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু আরো বেরিয়ে আছে ঠিক আছে হয়ে যায় হ্যাঁ স্যার তো সেইগুলো করো দেখো এর মধ্যে থেকে প্রশ্ন তুমি চ্যাপ্টারাইজ পড়ানো হচ্ছে মানে এর মধ্যে থেকেই প্রশ্ন চলে আসবে এর বাইরে প্রশ্ন আসে না হ্যাঁ হ্যাঁ স্যার আর একটা জিনিস দেখেছি আপনার সবচেয়ে যেটা ভালো লাগে অনেক জিনিস বইতে লেখা থাকে না যেগুলো আপনি বলেন মানে এক্সট্রা আছে দেখলাম অনেক বইতে থাকে অনেক কিছু ঠিক আছে আজকে এই পর্যন্তই ভালো করে পড়তে থাকো সবাই ঠিক আছে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে ওকে স্যার